ধন্যবাদ সবাকে। আজি কামতাপুর প্রগ্রেসিভ পার্টির তরফ থেকে যে একটা পথসভার আয়োজন করা হয়েছে, এটার কারণ হল যে আমার জনজাতি বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে আছে। আমার রাজ্য সরকার আমার আন্দোলনের জন্য যে পিছিয়ে যে আমরা আন্দোলন করেছি তার কারণে অনেক আগে ধামাক দিছে, কিন্তু কেন্দ্রীয় সরকার তোমার যে আমার যে আন্দোলন, আমার যে দাবি আজ পর্যন্ত কিন্তু তোমার খালি কাথা দেওয়া যাচ্ছে, কিন্তু কোনো প্রকার তোমার আমার যে ভাষাটা একটা স্বীকৃতি দিবে, সে স্বীকৃতি যাচ্ছে না। তো আমরা যদি আন্দোলন না করি, এই আন্দোলনটা যদি জোরদার না করি, তাহলে কিন্তু আমরা কোনো কিছু আদায় করি পাবো না। আজি আমার কালচার, আমার কৃষ্টি, আমার কালচার, আমার ভাষা সব কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার কাছে। একমাত্র আমার যে কেপিপি এই দলটা আন্দোলন করেছে যাতে আমার যে অধিকার, এই অধিকার আমরা ছিনিয়ে আনতে পারি। তো এতে আজি আমার ভাষাভাষীর যত জনজাতি আছে সবাইকে মোর আকুশ এবং আবদার, তোমরা আগে আইসো। তোমরা যদি আগে না আসেন তোমার কথা কিন্তু কাহো কিন্তু অন্য কাহো করবে না। তোমরা দক্ষিণ দেশের যে দল আছে, ওই পাকের যে বড় বড় দললা, ওই দললা তোমরা সাপোর্ট করেন ঠিকই, কিন্তু তোমার কথা কিন্তু তোমরা ভাবে না। তোমার কথা শুধু ভাবে কেপিপি। আমরা ভোটের রাজনীতি করি না, আমরা অধিকার আদায়ের রাজনীতি করি। এখানে সবার থেকে আটুস এবং আবদার, তোমরা এই কেপিপিটা সাপোর্ট করো, যাতে আমার জনজাতি যে দাবিগুলো আমরা আদায় করি পারি। মুই বেশি কথা কবার চাও না। আজি এতে যে পথসভাটা আয়োজন করা হয়েছে, সবাইকে কই মুই সামনে আগে আসো, যাতে যে আমার রাজ্যের যে শাসক দল কিংবা কেন্দ্রের শাসক দল উমা কোনো বুঝি পায় যে না ইমরা কথা কবার পারে, ইমরা আন্দোলন করি পারে। এই কয়া মোর ছোট্ট বক্তৃতা মুই শেষ করব। ধন্যবাদ।
বেল্লা বেল্লা সাধুবাদ আমার তরুণ ভাই। আমরা এই যে কিন্তু আশেপাশে সব আমার জনজাতির মানুষ, তো আমার এই জনজাতির যে কথা যে হচ্ছে, কারণ এরা তো বারবার করিয়া ব্যাখ্যান দেওয়া সম্ভব নয়। দাদার ঘর সকলের কাছে আকুশ, যা যা বক্তব্য এবং কথা আমরা শুনিব, আমরা যেন এখান থেকে কিছু জাতির সম্বন্ধে জানি যাবার পারি, সেই চেষ্টাটা তোমরা রাখিবেন। এবং যাদের সময় আছে তারা এখানে আসিয়া বসেন, বসার জায়গা বসিয়া তোমরা এই পথসভাটা তোমরা উপভোগ করে। তো যাই হোক, আর একজন পুরানো নেতা আমার মধ্যে উপস্থিত, যদিও সে কোনো জায়গায় কিছু কয় না, কিন্তু এই স্ট্রিট কর্নারটা কর্মী তৈরি হওয়ার একটা জায়গা। কারণ বড় বড় জনসভায় যখন হয় সেই সময় সম্পূর্ণভাবে তৈরি না থাকলে বক্তা ওঠানো যায় না। তো স্ট্রিট কর্নার এমন একটা রাজনৈতিক একটা কর্মসূচি যেখানে কর্মী তৈরি হওয়া পারে। তো মুই আটোস করি দু একটা কথা আমার বাতাসুদার মুখ থেকে পুরানা কথা একটু জানিবার চাচ্ছি। বাতাশু দা একটু কিছু কর।
দণ্ডবত। আজিকার পথসভা দাদা, কাকা, জেঠু আর মোর বড় বড় দাদারা, আজিকার পথসভা মুই দুই চার কথা কব চাচ্ছু, যদি মোর ভুল হয়ে থাকে তাহলে মাফ করবেন। আজি আমাদের কেবিপি এই পার্টিরা করেছি, কিতাই করেছি, করিলে কি হবে, এই কেবিপি পার্টি করিয়া আমার কি কি পানো, কি কি ফসল পানো। আজি তোমার এটা দেখা পাচ্ছেন আগত যেরকম আমার দেশি লোকলা কামতাপুরীলা চিনা পায়নি, এলা তো বুঝা পাচ্ছে যে কামতাপুরীলা কায়। কামতাপুরীলা এটাকার ভূমিপুত্র, এমার কি ক্ষমতা আছে। আজি আজি আমার বামফ্রন্ট সরকার যে আমার বামফ্রন্ট সরকার যে আমার আমার কেএলও জঙ্গি বানাইছিল, ঘোষণা করেছিল, আজি আমার যে ন্যায্য দাবি ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেছি, তার প্রমাণ আজি তোমার দেখা পাচ্ছেন যে কেএলও গিলা কেএলও গিলা সেন্ট্রাল গভর্নমেন্ট আজি আমার চাকরি দিল, চাকরি দিল। এটা আমার গর্বের ব্যাপার যে আমার কামতাপুরী আন্দোলন করার ফসল। আজি যদি কামতাপুরী আন্দোলন নি করিনো হয়, তাহলে আমার যে আমার দেশি চেঙ্গালা যে কলকাতার পুলিশ হচ্ছে, এরাও কিন্তু আমার কামতাপুরীর ফসল। কারণ আছে সরকার বুঝা পাইছে যে আমার যদি আমার এটেকার কামতাপুরীর জোয়ান চেঙ্গালা, শিক্ষিত চেঙ্গালা যদি এমার ছল কৌশলে ছল কৌশলে ধরিয়া না রাখি, তাহলে আগামী দিন আগামী দিন আরো কামতাপুরীর আন্দোলন জোরদার হবে। ওটার জন্য আজি কলকাতা ক্যালকাটার পুলিশ আমার বেনায় রাখিয়া রাখি, এরাও আমার কামতাপুরীর ফসল। দাদা ঘর এগুলা বুঝবা হবে। আজি আমার সবাই একতা হওয়া হবে, একতা হওয়া হবে। যদি আমার একতা না হয় তাহলে আগামী দিন কিন্তু পরিস্থিতি খারাপ হবে, খারাপ হয়ে যাচ্ছে। ওটার জন্য আমার জাতিরা জাগিবা হবে। আজি আমাদের কামতাপুরী করিম, কিতাই করিম, দাদা কাকা ঘর তোমাকে মোর আক্রোশ থাকিল যে আমার কাহ হচ্ছে যে কামতাপুরী করিয়া কি হবে। কামতাপুরী করিলে জাতির একটা গর্ব, আর আর আমার যে সুযোগ সুবিধা যে পামো, সুযোগ সুবিধা পামো, এটার জন্য আমার কামতাপুরী করিবা হবে, করিবা হবে। হ্যাঁ, এই কথা আমার বক্তব্য এটা শেষ করব। জয় কামতাপুর, জয় ভারত।
তরুণ ভাই, মোর নামটা এবার ভাই রবিন, রবিন দা, এই রবিন দা, তুই করবো কিছু? দাঁড়া, এই দাঁড়া। বেলা বেলা ধন্যবাদ আমার বাতাশু দা। আমরা জানা পালো যে কামতাপুর আন্দোলন করতে যারা কেএলও আখ্যা দিয়েছিল সরকার, সেই সরকার যখন পতন হয়, বর্তমান সরকার কিন্তু ইমার পুলিশের চাকরি দেয়। তো এই চাকরি দেওয়াটা একটা কিন্তু উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে যে আমার আন্দোলন সত্যের পথে এবং ন্যায়ের পথে এবং ন্যায্য দাবির পথে ছিল। যদি না থাকে তাহলে পুলিশের মতো এত গুরুত্বপূর্ণ একটা পদে এত হাজার হাজার ছেলে মেয়েকে কি করিয়া চাকরিতে গুরুত্বপূর্ণ জায়গাগুলা দিলে। তো আমার আমরা যে বরাবর এই আন্দোলন করিয়াছি, এই আন্দোলনে যদি তোমরা যদি আরো সামিল হন, আজি এই যে দেখা পাচ্ছেন এখানে মাত্র পনেরো বিশটা চেয়ার আছে, দূর থেকে কিন্তু শুনেছেন, হয়তো ভাবেছেন যে এইটে আসিয়া বসিলে হয়তোবা আমরা রুলিং পার্টির চোখে খারাপ হয়ে যাওয়া পারি, কিন্তু দাদার ঘর এটা একটা জাতিসত্তার আন্দোলন। এই জাতিসত্তার আন্দোলনে যা জাতি না চেনে তাই কিন্তু আগায় যাওয়া কিন্তু খুব মুশকিল। তাই এই আন্দোলনে সামিল হওয়া এবং এই সামিল হওয়াটাই আমার শক্তি। যত তোমরা একজোট হইয়া থাকিবে তত আমার সরকারের লগত কোনো দাবি আদায় করতে তত সুবিধা হবে। আমার মধ্যে এটি মাটিগাড়া ব্লকের আরেকজন সদস্য, তোমরা দিনে রাতে তার দেখা পান, আমার রবীন্দ্র, ওর মুখে আমরা কিছু কথা শোনার জন্য আপোষ করেছি।
দণ্ডবত জয়কান্ত হল। আজিকার এই পথসভার দাদা কাকা দিদি খুড়াই সবাকে মোর হিয়া ভরা দণ্ডবত। আজি আমার পথসভার কারণ হল কিছু কিছু কথা মানে এগুলা দাবিয়া আছে, এগুলা আমার অনেক জানাবার আছে। কেন আমার জাতির লোক এমনি আমার কুম্ভকর্ণের মতো ঘুমাই, আমার উপরে হাতি চড়ে গেলেও আমার ঘুম ভাঙে না।
এই যে রাজনৈতিক দলগুলা যেটাই হোক, রাজ্য বা সেন্ট্রাল, আমাকে কিভাবে ব্যবহার করছে আমার তো বুঝবার পাই না। হামারলা আজি কচুরি পানার মতো যেটি সেটি ঘোড়া খাচ্ছি, ঘোড়া খাইতে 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 এত দূর চলে যাচ্ছি। এলাও যে কুঁড়ে যায় পৌঁছিল, এলা আমার কিন্তু কোন কিনা পাই না। আজি মোর পূর্বে কথা কহিল, একটা কথা কহিল যে এই কয়টা চেয়ার আজ আমার একটা নাইনটি পার্সেন্ট আমার জাতির জাতির লোক, নাইনটি পার্সেন্ট, অথচ আমার এই চেয়ার গুলা পড়িয়া আছে। লজ্জা পাচ্ছে, এখানে আসিতে শরম লাগেছে আমার। যে জাতির নিজের ইতিহাস না জানে তার তো শরম লাগবে কথা দাদা। আজি নিজের মাতৃভাষাটা হারায় ফেলাছে। হ্যাঁ, আজি আমার সবাইকে এই বাবু কহছি, দাদা কহছি, নিজে কিন্তু কোনোদিন দাদা হওয়া পারে না। এই যে কচুরি পানার মতো ঘোড়া খাচ্ছি, যেটি সেটি খাইতে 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 তা আমার শিক্ষা হয় না। আমার হচ্ছে বচ্চা হওয়া, মানসিক চপলা হওয়া। আমার যেগুলা ইলেকশন আসিবে সেগুলা আমার ব্যবহার করবে। আর এই কামতাপুরি কামতাপুর দলটা আজ কিসের টানে গঠিত হইল, কিসের টানে এই একটা দল তৈরি হইল, আমার জাতির লোক কিন্তু জানিবারও চায় না, নিজেও কোনোদিন জানার চেষ্টাও করে না। খালি একটা কথা কহল দাদা, কিছু কিছু লোক বুঝা পাইছেন, এই এসআইআরটাতে বুঝা পাইছেন আজ কার ফসলে, কার চিল্লানিতে, কার আন্দোলনতে যেগুলা অস্ত্র নিয়ে গেছেন এই এসআইআরটাতে। আমাদের আরো কত দাবি, এই যে আজ দীর্ঘদিন ধরে অষ্টম তফসিলের জন্য চিল্লাচিল্লি করছি, রেল অবরোধ করছি, হরতাল করছি, আমার কারণ সহযোগিতা আমাদের লোক, আমাদের লোক আমাকে ইনসাল্ট করছে। একটা কথা মনে রাখিবেন, একটা কথা কইছিল, কাকের গাঁৱত যদি ময়ূরের পাখনা লাগেন না, চেহারাটা হব পারে ময়ূরের মতো, কিন্তু দাদা বলিটা ওই ময়ূরের মতো হবে না, ওই কাকটারের মতো হবে। তোমার যতই ছুপা চাহেন, ওই চেহারা দেখিয়া কই দিবে আমার কোন জাতির লোক। তোমার যত চেষ্টা করো, এইটা কথা কম না না কান দিলে আজ মাও দেখবে না। আর নিজের ভাষা, নিজের কৃষ্টি কালচার এলা হারাইয়া আজি আমার আজি মানুষের গচ্চা হওয়া। অথচ আমার যেই জাতি নিজের ইতিহাস জানে না, যেই জাতি নিজের কৃষ্টি কালচার জানে না, সেই জাতির আবার উন্নতি হবে কোত্থেকে?
নিজের ইতিহাস, নিজের কালচার। আজি হামা আমি আমরা কার বংশ, আমার বংশটা কার, অথচ এঠিনা আসিয়া লজ্জা পাচ্ছে। আর আমার লোক ভ্যান চালাইতে, টোটো চালাইতে, রিক্সা চালাইতে, আজি আমার সবজির ব্যবসা করতে আমার কোনো লজ্জা পাই না, মানুষের বাড়ি কাজ করতে এগুলা শরম লাগবে নি, এগুলা লজ্জা লাগবে নি। আমার এখানে কামতাপুরী আন্দোলন বা আমার কোনো সহযোগিতা করতে আমার জাতির লোক আমার আমার দলে দল করতে লজ্জা পাচ্ছে। যত করেন দাদা, যতক্ষণ পর্যন্ত এই ঘুম ভাঙেনি ততক্ষণ মধ্যে একতা হবেননি। না কান্দিলে মাও করতে না, এটা কথা আমি বারবার কওয়া। আজি রাজ্য সরকার কতবার আমার ঠকানি গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কতবার আমার ব্যবহার করছে, সবে দেখিলেন। কাক হামা সহযোগিতা করিবে? জসমন সিং থেকে, এস এস আলমের থেকে, আজি রাজু বিষ্ট, কাক হামা দেখিল নি। তো তোমার করে করজোরে অনুরোধ করি, এলাও কিছু সহযোগিতা আমার কিছু করো। আমার টাকা পয়সা সহযোগিতা চাই না দাদা, আমার খালি একটা সহযোগিতা। এই যে চেয়ার গুলা দিছি, আজ দুঃখ লাগেছে, আর চেয়ার গুলা মান মানছি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, অথচ এটি আসিয়া বসিয়া আমার শরম লাগেছে। তাই একটা কথা আরেকবার কোন এলা আরেকবার কত, আমার যত ইয়া করি, যত তাল বাহানা করি, আমার কিন্তু চেহারা ইয়া করে দিবে। ওই যত বলি আমার সাজগোজ করি, আমার কোন জাতির লোক, আমার কার বংশের লোক, তবে নিজের ইতিহাস জানেন, কোনোদিন লজ্জা লাগবে না, কোনো শরম লাগবে না। আমরা বীরের জাত। তো দু চার কথা আর আমার পিছের বক্তা আছে, এমন কিছু কইবে। আজকার স্টিক কর্নার বা আজকার পথসভার কারণটা তোমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলো। দণ্ডবত সবাইকে ইয়ার দণ্ডবত। জয় কামতাপুর।
খুব ভালো আমার রবিন ভাই যে বক্তব্য তুলে ধরে। এবার আমরা শুনি নিব আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির গড়েয়া তথা প্রেসিডেন্ট মানে বুধানু রায় মহাশয়ের মূল্যবান বক্তব্য। মুই আপোষ করেছ বুধানু বাবু, তোমার মূল্যবান বক্তব্যের দ্বারা আমরা অনেক কিছু যেন আমরা জ্ঞান সমৃদ্ধ হওয়া পারি।